নমস্কার, G chemistry র তরফ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। এবং আমরা তো তোমরা থাম্বনেল দেখে দেখতেই পাচ্ছ যে আমরা CONDUCTANCE আগের দিন থিওরি পার্টটা পড়াশোনা করেছি। আজকে আমরা কন্ডাক্টেন্সের ম্যাথটা দেখব এবং ম্যাথের কীভাবে ক্যালকুলেশন করতে হয় যতটা দরকার আমি সেই ক্যালকুলেশনটুকুনি বলবো, তোমরা সেইটুকুনি কাজ করে নেবে। ওকে, তো চলো আজকে আমরা ম্যাথ সেকশনটা করি। আমরা আগের দিন থিওরি সেকশনটা দেখেছি, আমরা আজকে ম্যাথ সেকশনটা করে নেব। ম্যাথ সেকশনটা করার জন্য যেইটুকুনি আমাদের দরকার সেটুকুনি কি দরকার, আগে সেই কটা একটুখানি আসি। সবার প্রথমে যেটা দরকার সেটা আমরা জানি যে kappa is equal to one by R into L by A, এই সূত্রটা দরকার, যেখানে এল বাই কে বলা হয় কোষ ধ্রুবক, এল বাই কে কি বলা হয় কোষ ধ্রুবক, আর হচ্ছে রেজিস্ট্যান্স, আর কাপ্পা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা। আর কি দরকার, lambda, lambda equal to kappa into হাজার বাই এম। আর যদি তুল্যাঙ্ক ইকুইভ্যালেন্ট মোলার পরিবাহিতা ইকুইভ্যালেন্ট CONDUCTANCE যদি দেওয়া হয় তাহলে কাপ্পা ইন্টু হাজার বাই এন হবে। কি হয়, কাপ্পা ইন্টু হাজার বাই, এই ম্যাথামেটিক্যাল ফর্মুলাগুলো লাগবে। ল্যামডার সঙ্গে ল্যামডা ইকুইভ্যালেন্ট সমান সমান one by N plus Z plus lambda molar. আর কি লাগবে, আর লাগবে alpha is equal to lambda M by lambda zero M. আর কি লাগবে, বিয়োজন ধ্রুবক কে এ সমান সমান, যেটা আমরা করেছিলাম কোলরাস ল থেকে, যে কে এ সমান সমান C into alpha square one minus alpha, তাহলে সি ইন্টু আলফা স্কোয়ারের জায়গায় lambda M by lambda zero M by one minus lambda M by lambda zero M. এই কটা ফর্মুলা তোমাদের লাগবে। ওকে, এই কটা ফর্মুলা লাগবে যে kappa is equal to one by R into L by A, lambda M সমান সমান কাপ্পা ইন্টু হাজার by M, lambda equivalent kappa into হাজার বাই এন, ইকুইভ্যালেন্টের সঙ্গে মোলারের সম্পর্ক one by N plus Z plus, alpha is equal to lambda M by lambda zero M, C A K is equal to C alpha square by one minus alpha, আর এটা ঠিক আছে। আমরা অঙ্কতে আসছি, তারপর বলবো, বাদ বাকি সূত্রগুলো তোমরা দেখে নিয়েছো, এটা তোমরা অঙ্ক সঙ্গে সঙ্গে করতে পারবে। তো চলো আমরা প্রথম যে অঙ্কটা আসি, বলেছে দেখো একটি পরিবাহিতা কোষের তড়িৎদ্বারের মধ্যকার দূরত্ব one point seven five semi. একটা পরিবাহী কোষের যে কোষ দুটো, যে তড়িৎদ্বার দুটো আছে, এই যে ধরো তড়িৎদ্বার দুটো, এদের যে মধ্যকার দূরত্ব সেটা কত, one point seven five semi, one point seven five semi. এবং এদের যে প্রস্থচ্ছেদ মানে যে ক্রস সেকশন এরিয়া এ, যেটা এ is equal to কত, four point zero semi square. উক্ত কোষের একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দ্বারা পূর্ণ করা, তার দ্রবণ হচ্ছে পয়েন্ট ফাইভ মোলার, করলে কোষের রোধ কত হবে, রোধ রোধ পঁচিশ ওহম বলে দিয়েছে। আপেক্ষিক পরিবাহিতা গণনা করতে হবে। কি বলেছে, আপেক্ষিক পরিবাহিতা গণনা করতে হবে। তো চলো আমরা জানি কি ল্যামডা সমান সমান কাপ, সরি আমাদের দরকার আপেক্ষিক পরিবাহিতা kappa, kappa is equal to one by R into L by A. কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে, ধীরে সুস্থে তোমরা করবে। ওয়ান বাই আর কত, আর হচ্ছে কত পঁচিশ ইন্টু এল কত বাবা, এল হচ্ছে কত ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ আর এ হচ্ছে point four zero semi square. তাহলে তুমি কাপ্পা পেয়ে গেলে। তোমাকে তো বলেছে কাপ্পা বের করতে, কি বলেছে? কাপ্পা বের করতে, তুমি কাপ্পা কি কমপ্লিট করে ফেললে, ব্যাস তোমার হয়ে গেল। এরপরে দিয়েছে, তাহলে এবার ধরো এই কোশ্চেনটাকে দিত যদি যদি দিত যে কাপ্পা বার করার পর মোলার পরিবাহিতা, তাহলে এখান থেকে তুমি কাপ্পা ক্যালকুলেশন করবে। কি ক্যালকুলেশন করবে? কাপ্পার ক্যালকুলেটরের ক্যালকুলেশন করে নেবে, আমি সেই ক্যালকুলেটরের ক্যালকুলেশনের দিকে যাচ্ছি না। এবার এখান থেকে তোমাকে মোলার পরিবাহিতা দিয়েছে, তাহলে ল্যামডা এম সমান সমান কাপ্পা ইন্টু হাজার বাই এম, এই কাপ্পাটা যেটা তুমি আগে এটা অ্যান্সার বের করেছো, তাহলে সেই অ্যান্সারটা তুমি এখানে বসাবে ইন্টু হাজার। মোলার কনসেন্ট্রেশন কত বলেছে? যে তড়িৎ বিশ্লেষণী তার মোলার কনসেন্ট্রেশন কত? Zero point five, zero point five. প্রসঙ্গত উল্লেখযোগ্য, তোমরা কিন্তু ভালো করে এখানে ইউনিট লিখবে। অনেকেই পরীক্ষার সময় কি করো, অঙ্ক করো কিন্তু ইউনিট লিখে দিয়ে আসুন, সেই ইউনিটটা কিন্তু তোমাদের ভালো করে লিখতে হবে। কাপ্পার ইউনিট তোমাকে লিখতে হবে। কাপ্পার ইউনিট হচ্ছে তোমার ওহম ইনভার্স আর হচ্ছে সেমি ইনভার্স, আর ল্যামডার ইউনিট যেটা তোমরা জানো ল্যামডা মোলার সমান সমান, কাপ্পার তো ইউনিট আছে ওহম ইনভার্স, সেমি স্কোয়ার আর হচ্ছে মোল ইনভার্স। এই ইউনিটগুলো কিন্তু ভালো করে তোমরা যেন দেবে। ক্লিয়ার? তাহলে অঙ্কটা হয়ে গেল। চলো নেক্সট অঙ্ক দেখি। বলছে একটি পরিবাহিতা কোষের তড়িৎদ্বার, একটি পরিবাহিতা কোষের তড়িৎদ্বার দুটির মাঝের দূরত্ব হচ্ছে ওয়ান সেমি। একই ব্যাপার, তাহলে এল is equal to কত? এল is equal to বলেছে ওয়ান সেমি লিখলাম, এবং প্রতিটি প্রস্থ হচ্ছে দু সেমি, তাহলে এ is equal to হচ্ছে টু সেন্টিমিটার স্কোয়ার লিখলাম। প্রতি লিটারে পঞ্চাশ গ্রাম কেসিএল আছে। প্রতি লিটারে কি আছে? প্রতি লিটারে তোমার পঞ্চাশ গ্রাম কেসিএল আছে। প্রতি লিটারে কি আছে? তোমার প্রতি লিটারে তোমার পঞ্চাশ গ্রাম কেসিএল আছে। ভালো কথা। এরূপ দ্রবণের উক্ত কোষে পূর্ণ করলে কোষের রোধ হয় এত। মোলার পরিবাহিতা কি ক্যালকুলেশন করতে বলেছে? মোলার। তাহলে তুমি এই ডাটা থেকে কাপ্পাটা ক্যালকুলেশন করে নিতে পারো। Kappa is equal to one by R into L by A. তাহলে ওয়ান বাই আর এর ভ্যালু কত? রোধ হচ্ছে seven point two five into L by A. L কত বলো? এল হচ্ছে ওয়ান আর এ হচ্ছে টু। তাহলে এখান থেকে কাপ্পা পেয়ে যাবো। কি পেয়ে যাবো? কাপ্পা পেয়ে যাবো। ঠিক আছে, তাহলে কাপ্পা is equal to দাঁড়ালো, আমি যদি ক্যালকুলেটর নিই, তোমাদের ক্যালকুলেটর অ্যালাউ আছে, হুম ক্যালকুলেশনটা করবো না ভাবলাম, তাও একটু দেখিয়ে দিই একটা calculation. One divided by seven point two five into two, তাহলে হচ্ছে zero point six eight, zero point six eight এত কি ওহম ইনভার্স সেমি স্কোয়ার O sorry ohm inverse semi inverse, ohm inverse semi inverse হচ্ছে, inverse ohm inverse semi inverse হয়ে গেল। এইবার দেখো এইখানে হচ্ছে আসল খেলাটা, কেসিএল কি বলেছে এখানে কিন্তু কনসেন্ট্রেশন বলে দেয়নি, পঞ্চাশ গ্রাম কেসিএল, তাহলে কেসিএল এর মলিকুলার ওয়েট কত? পটাশিয়ামের থার্টি নাইন আর পঁয়ত্রিশ দশমিক ফাইভ, পটাশিয়ামের থার্টি নাইন অ্যান্ড পঁয়ত্রিশ দশমিক ফাইভ, তাহলে thirty nine plus thirty five point five, তাহলে কত হলো? সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ হয়েছে। তাহলে কত আছে? পঞ্চাশ গ্রাম, কতটা আছে? এক লিটারে, তাহলে এক লিটারে যত মোল আছে সেটাই তার মোলার গাঢ়ত্ব। তাহলে এক লিটারে কেসিএল আছে, এইভাবে ঠিক করবে, ঠিক কত স্টেপ জাম্প করার দরকার নেই। কতটা আছে? Fifty divided by seventy four point five mole, যেটা মোল আছে এটাই তার মোলার গাঢ়ত্ব, যেটা মোল আছে এটাই কি তার মোলার গাঢ়ত্ব। ব্যাস তুমি করে দিলে, তাহলে এবার তুমি বসিয়ে দাও, তাহলে পাই ইজুকাল টু কি দাঁড়াবে? ইয়ে তোমার হচ্ছে ল্যামডা সমান সমান ল্যামডা এম সমান সমান কাপ্পা ইন্টু হাজার বাই কি দাঁড়াচ্ছে? হাজার বাই এম, মোলার কনসেন্ট্রেশন এটা হচ্ছে। কাপ্পার ভ্যালু তুমি জেনে গেছো পয়েন্ট সিক্স এইট ইন্টু হাজার, এম এর ভ্যালু বসালে এক লিটারেই তো আছে, fifty by seventy four point five. ক্যালকুলেশনটা একটু ভালো করে করবে এবং ইউনিট তুমি লিখে দেবে ohm inverse semi square mole inverse, ohm inverse semi square mole inverse. তাহলে তোমার অঙ্ক হয়ে গেল, তাহলে তোমার অঙ্ক হয়ে গেল, কোনো সমস্যা নেই, অঙ্ক তোমার হয়ে যাবে। ঠিক আছে, ওকে ক্লিয়ার, সবাই বুঝেছো? তাহলে এল বলেছে, এ বলেছে, কাপ্পার সূত্র বসালে খুব সোজা অঙ্ক, ল্যামডা সমান কাপ্পা ইন্টু হাজার বাই এম, কাপ্পার ভ্যালু বসালে হাজার এম ক্যালকুলেশন করতে হয়, মলিকুলার তুমি করলে এখানে বলেছে ফিফটি গ্রাম আছে, ফিফটি গ্রাম মানে কত mole, seventy four point five তার মলিকুলার দিয়ে ভাগ করেছে, এটা কত লিটারে আছে? এক লিটারে, এক লিটারে যেটা আছে সেটাই তার মলিকুলার ওয়েট, বসিয়ে দিলে হয়ে গেল। ওকে, বাহ সুন্দর। নেক্সট দেখো কি দিয়েছে পরের কোশ্চেনটা। যদি এরপর কোশ্চেন টাইপের একই রকম রিপিট থাকে তাহলে আমরা স্কিপ করবো। পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা একই পরিবাহী কোষের point zero one molar K C L ও point zero one normal H C L দ্রবণ এর রো যথাক্রমে এত এত ওহম হলে কেসিএল দ্রবণটির পঁচিশ ডিগ্রি উষ্ণতায় আপেক্ষিক পরিবাহিতা এত হলে ওই উষ্ণতায় এইচসিএল দ্রবণের পরিবাহিতা কত, মোলার পরিবাহিতা কত। ভালো কোশ্চেন, একটা দিয়ে আরেকটা করতে হবে। একই যেহেতু সেল, দেখো সেলটা যেহেতু একই, তাহলে এর ক্ষেত্রে যে কোষ ধ্রুবক মানে এল বাই এর ভ্যালুটা কি হবে? একই হবে। তাহলে যে ডাটা বলে দেওয়া আছে সেই ডাটা অনুসারে আমরা এল বাই এ কে ক্যালকুলেশন করবো, সেটা অপর ক্ষেত্রে বসাবো, তাহলে অঙ্কটা আমাদের হয়ে যাবে। যে ল্যামডা ক্যালকুলেশন করবো সেখান থেকে আমরা সে কাপ্পা ক্যালকুলেশন করবো, সেখান থেকে আমরা ল্যামডা ক্যালকুলেশন করবো। তো চলো দেখি কি কি কার কার ডাটা দেওয়া আছে। হ্যাঁ, বারবার বলছি পরীক্ষাতে করার সময় প্রথমত মাথা ঠান্ডা রাখতে হবে।
আর সেকেন্ড কথাটা হচ্ছে কি, সেকেন্ড কথাটা হচ্ছে তোমাকে ঠিকঠাক মানে একদম ঠিকঠাক কি কি ডাটা দেওয়া আছে সেটা তুমি খাতায় লিখে নেবে, সেই অনুসারে তুমি কাজ করবে। কি কি ডাটা তোমাকে দেওয়া আছে সেই অনুসারে তুমি সেই অনুসারে কাজ করবে, ঠিক আছে, আর কিচ্ছু নেই। তো চলো দেখি, প্রথমে আমি এখানে লিখছি কেসিএল, এই জায়গাটা লিখছি এইচসিএল, এটা হচ্ছে zero point zero one molar, এটা হচ্ছে zero point zero one molar. ভালো কথা। এইচসিএল দ্রবণের এত মোলার দ্রবণের রোধ যথাক্রমে, তাহলে কেসিএল এর রোধ কত? দেড়শো ওহম। এইচসিএল এর রোধ কত? Fifty one point four zero ohm. K C L দ্রবণটি পঁচিশ ডিগ্রি উষ্ণতায় আপেক্ষিক পরিবাহিতা, কেসিএল দ্রবণের কার কেসিএল, তাহলে আপেক্ষিক পরিবাহিতা এর কাপ্পা কত? এর kappa is equal to one point four one into ten to the power minus three. Ohm inverse semi inverse যেটা আছে, ওহম ইনভার্স সেমি। পরীক্ষার্থী মানে ঠিক যেভাবে দেখাচ্ছে সেভাবে করে নেবে। আপেক্ষিক পরিবাহিতা এত হলে ওই উষ্ণতা এইচসিএল দ্রবণের মোলার পরিবাহিতা, আমার এখানে চেয়েছে ল্যামডা এম, তাহলে এখান থেকে আমি কি করব? Kappa is equal to one by R into L by A. কার ক্ষেত্রে কাজটা করছি আমরা? আমরা কাজ করছি হচ্ছে কেসিএল এর ক্ষেত্রে। তাহলে one point four one into ten to the power minus three equal to one by R এর দেড়শো ইন্টু এল বাই এ। তাহলে এক্ষেত্রে আমরা এল বাই এটা ক্যালকুলেশন করব, এটা ক্যালকুলেশন করে দাও, L by A equal to এলো one point four one into ten to the power minus three into one five zero. তোমরা ক্যালকুলেশনটা করে নেবে, আমি এর উত্তরটা বলছি না। এরপরে আমরা এইচসিএল এর ক্ষেত্রে আসি। তাহলে এইচসিএল এর ক্ষেত্রে প্রথমে আমরা কি বার করব? এইচসিএল এর ক্ষেত্রে কার ক্ষেত্রে? এইচসিএল। তাহলে এইচসিএল এর ক্ষেত্রে প্রথমে আমরা বার করব হচ্ছে kappa is equal to one by R into L by A. বলো ওয়ান বাই আর এর ভ্যালু কত? Fifty one point four zero into এই যে এল বাই এটা তুমি ক্যালকুলেশন করেছিলে, এল বাই এটা বসালে, সেখান থেকে তুমি কি পেয়ে গেলে? কাপ্পা। দুটো করে কাজ করতে হবে। তো কাপ্পা তোমার হয়ে গেল। এবার কাপ্পা হয়ে যাওয়ার পর lambda, lambda is equal to kappa into হাজার by M, lambda is equal to kappa into হাজার বাই এম। তাহলে কাপ্পার ভ্যালু তুমি আগে বসিয়ে দিয়েছো, এটা ক্যালকুলেশন করে ইন্টু হাজার বাই এম এর ভ্যালু কত? পয়েন্ট জিরো ওয়ান, ব্যাস হয়ে গেল, ইন্টু হাজার বাই পয়েন্ট জিরো ওয়ান। তাহলে দেখো কারোর কোনো অসুবিধা আছে কিনা বলো, কারোর কোনো অসুবিধা আছে কিনা বুঝতে, ব্যাস এটুকুনি বসিয়ে দিলাম, আমাদের কাজ শেষ হয়ে গেল। এটুকুনি বসিয়ে দিলাম, আমাদের কাজ শেষ হয়ে গেল। ওকে, নেক্সট।
কি বলেছে? আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় zero N by ten K C L দ্রবণের আপেক্ষিক পরিবাহিতা এত, উক্ত দ্রবণের দ্বারা একটি পরিবাহিতা কোষ পূর্ণ করা হলো, আঠারো ডিগ্রি উষ্ণতায় কোষটির রোধ হলো এত, কোষটির কোষ ধ্রুবক কত? আমার কিছু করার দরকার আছে? হ্যাঁ, এল বাই এ ক্যালকুলেশন করতে হবে। কি করতে হবে? এল বাই এ। আমার কনসেন্ট্রেশন লাগবেও না। Kappa is equal to one by R into L by A. কোষ ধ্রুবক মানে কি? তুমি কি এল বাই এ ক্যালকুলেশন করবে? কাপ্পার ভ্যালু তোমাকে বলেছে zero point zero one one two, one by R মানে পঞ্চান্ন ইন্টু এল বাই এ। তাহলে এল বাই এ কে তোমাকে একে একে কি করবে? গুণ করতে হবে। তাহলে এল বাই এ সমান সমান পঞ্চান্ন into point zero one one two, ব্যাস that's all. পঞ্চান্ন into point zero one one two. Okay, চলো নেক্সট। কোলরাস অঙ্ক দিয়েছে, বলছে বিএওএইচ এর whole twice B A C L two N H four C L দ্রবণের অসীম লঘুতার মোলার পরিবাহিতা এত এত, ঠিক আছে, অসীম লঘুতায় মোলার পরিবাহিতা এত এত এত, তিনটে, ঠিক আছে। এনএইচ ফোর ওইচ দ্রবণে অসীম লঘুতার মোলার পরিবাহিতা নির্ণয় করো। এটা কিন্তু ভালো অঙ্ক। এটা একটু কোলরাস লোয়ার ক্ষেত্রে এই ধরনের মানে এই যে অঙ্কটা এটা একটু হার্ডার, আদারওয়াইজ মানে ওই তোমার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড ক্যালকুলেশন করতে হয়, করতে দেয় অ্যাসিটিক অ্যাসিড দেয়, এটা তোমার ইজিলি তুমি পারবে, ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড ইজিলি হয়ে যাবে, এটা একটুখানি কঠিন। তো চলো, lambda zero of N H four O H means lambda zero of N H four plus plus lambda zero of O H minus. এর করসপন্ডিং কি এসছে? N H four. N H four এর করসপন্ডিং কি আছে? এনএইচ ফোর সিএল আছে। কি আছে? এনএইচ ফোর সিএল আছে, ঠিক আছে, এনএইচ ফোর সিএল আছে। এইবার দেখো এখানে তোমার যদি তখন বেরিয়াম হাইড্রোক্সাইড তুমি বসাবে তখন তুমি দুটো পাবে। কি পাবে? দুটো। আমি প্রথমে একটা কাজ করছি, এখানে দুই দিয়ে সব গুণ করে নিচ্ছি, আমার কাজটা করতে সুবিধা হবে। দেখো তাহলে এখানে এক কাজ করলাম, two lambda zero of N H four plus plus two lambda zero of Cl minus নিলাম, প্লাস ওইচ মাইনাসের করসপন্ডিং এর বেরিয়াম হাইড্রোক্সাইড দিয়েছে, lambda zero of B A plus two plus lambda zero of O H minus, সামনে কি লিখবো? দুই লিখবো, প্লাস এ দুটো লিখলাম, কোনটা বিয়োগ করব না বি আর C, lambda zero of B A plus two plus two into lambda zero of Cl minus, এটা আমি বিয়োগ করবো। তাহলে এটা কত হলে দুইটা কমন নিলাম, lambda zero of N H four plus R Cl যুক্ত হয়ে এনএইচ ফোর সিএল হলো, plus lambda zero of B A O H এর হোল টুয়াইস হলো, minus lambda zero of B A Cl two হলো। এটা কিন্তু অবশ্যই দুখানা আছে, lambda zero of N H four O H, একটার কিন্তু নয়। তাহলে টু ইন্টু এবার এনএইচ ফোর সিএল এর ভ্যালু কত? অসীম লঘুতায় এনএইচ ফোর সিএল এর ভ্যালু হচ্ছে one two nine point eight plus B A O H এর ভ্যালু কত? বিএওএইচ এর ভ্যালু হচ্ছে five two three point two eight minus B A C L টুর ভ্যালু কত? দুশো আশি। এটা ক্যালকুলেশন করে উত্তরটা লিখতে পারবো না। এটা কত হলো? দুই, two into lambda zero of N H four OH. এবার lambda zero of N H four OH সমান সমান যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারকে দুই দিয়ে ভাগ করতে হবে। এটা ধরো আমি অ্যান্সার ভাবছি, তাহলে অ্যান্সারটাকে কি করবো? অ্যান্সারটাকে দুই দিয়ে ভাগ করে দেবো। কি করে দেবো? অ্যান্সারটাকে দুই দিয়ে ভাগ করে দেবো। ওকে, ক্লিয়ার? মাথায় ঢুকেছে? বাহ। তো চলো নেক্সট আসছি। খুব ভালো কোশ্চেন এটা। বলেছে L two S O four এর হোল থ্রাইসে অসীম লঘুতার Al three plus S O four two minus আয়নের মোলার আয়নীয় পরিবাহিতা যথাক্রমে এত এবং এত হলে এর অসীম লঘুতা ল্যামডা জিরো এবং ল্যামডা জিরো এম ক্যালকুলেশন করো। ল্যামডা জিরো আর lambda zero M. Lambda zero মানে ইকুইভ্যালেন্ট CONDUCTANCE আর ল্যামডা জিরো মানে মোলার CONDUCTANCE. তোমাকে কিসে দেওয়া আছে? মোলার CONDUCTANCE. তাহলে মোলার CONDUCTANCE অনুসারে কাজ করো। Lambda zero M of A L plus বা L two S O four, L two S O four এর হোল থ্রাইস মানে হচ্ছে lambda zero M A L plus three plus কটা আছে দুটো, plus three into lambda zero M S O four minus two. তো ভ্যালু বসাও, two into L plus three value কত বলেছে? One eight nine plus three into S O four two মাইনাসের ভ্যালু কত বলেছে? একশো ষাট। এইটা ক্যালকুলেশন করলে ঠিক আছে, এটা হলো lambda zero M L two S O four এর হোল থ্রাইস। ভ্যালু তুমি পেয়ে গেছো, কোনো আপত্তি নেই। এরপর তোমাকে মোলার CONDUCTANCE করতে হবে। আমরা একটাকে কি দেখলাম যে ল্যামডা এম ল্যামডা সমান সমান one by N plus Z plus lambda zero M. এটা যদি ল্যামডা জিরো বলিস ল্যামডা জিরো হবে। তাহলে এন প্লাস জেড প্লাস মানে ক্যাটায়নের সংখ্যা ইন্টু তার চার্জ, ক্যাটায়নের সংখ্যা দুটো ইন্টু তার চার্জ তিনটে, আর ল্যামডা জিরো এম মানে আগে যে ভ্যালুটা ক্যালকুলেশন করেছো তাহলে সেই ভ্যালুটা এখানে বসাবে, মানে এইটা যেটা ক্যালকুলেশন হচ্ছে এই ভ্যালুটা এখানে বসিয়ে দেবে, এই ভ্যালুটা সেখানে বসালেই তোমার মানটা বেরিয়ে যাবে। এন প্লাস জেড প্লাস মানে ক্যাটায়নের সংখ্যা ইন্টু তার চার্জ, ক্যাটায়নের সংখ্যা অ্যালুমিনিয়ামের ক্যাটায়নের সংখ্যা তো দুটো ইন্টু তার চার্জ কত প্লাস থ্রি, হয়ে গেল। বুঝেছি? দেখো স্ক্রিনশট একটা নিয়ে নাও বা লিখে নিতে পারো, তাহলেই তোমার এটা হয়ে যাবে। চলো নেক্সট আমরা আসবো অ্যাসিটিক অ্যাসিডের point zero zero one molar দ্রবণের আপেক্ষিক পরিবাহিতার মান হলো এত, মোলার পরিবাহিতার মোলার পরিবাহিতা ও বিয়োজন মাত্রা গণনা করো। প্রদত্ত এটা দেওয়া আছে, ঠিক আছে, প্রদত্ত এটা কি করেছে দেওয়া আছে।
ওকে, তাহলে যেহেতু তোমাকে অ্যাসিটিক অ্যাসিডের এইচ প্লাস ও অ্যাসিটেট আয়নের মানটা দেওয়া আছে, তোমার ক্যালকুলেশন করাটা কোনো ব্যাপার নয়। Lambda zero of C H three C O O H equal to lambda zero of C H three C O O minus plus lambda zero of H plus. যদিও এটা অন্যান্য ইয়ের থেকে শুরু করতে হয়, ঠিক আছে, সোডিয়াম অ্যাসিটেট নিতে হয়, এইচসিএল নিতে হয়, যা ওখানে দেয়নি, আমাকে মানগুলো বলেই দিয়েছে। অ্যাসিটেট আয়নের ভ্যালু কত? Forty point forty point nine plus H প্লাসের ভ্যালু কত? Three four nine three four nine point six three four nine point six okay, three four nine point six. তাহলে এই দুটোকে যোগ করলে, যোগ করে তুমি অ্যাসিটিক অ্যাসিড পেয়ে গেলে। ওকে, এটা lambda zero. Alpha is equal to কত? Lambda M by lambda zero M, আমি সূত্র বলে দিয়েছি। ল্যামডা এম এর ভ্যালু কত বলেছে? ও আপেক্ষিক পরিবাহী থেকে ওটা বার করতে হবে, তাহলে এটা থাকলো, এটা আমরা ক্যালকুলেশন করতে হবে। ঠিক আছে, এখানে একটা কাজটা করে নিই। হ্যাঁ, তাহলে এখানে আমাদের যেটা দিয়েছে ল্যামডা এম সমান সমান ওয়ান বাই কাপ্পা ইন্টু হাজার বাই এম, ঠিক আছে, কাপ্পা ইন্টু হাজার বাই এম। অঙ্ক নতুন কিছু নেই, ঘুরিয়ে ঘুরিয়ে দিয়া। কাপ্পার ভ্যালু কত? থ্রি পয়েন্ট নাইন, গোলাপিটা বেশ, three point nine zero five into ten to the power minus five into হাজার। এম কত বাবা? কত molar? Point zero zero point zero zero one. সুন্দর করে বুঝে করবে, কিচ্ছু পাকামো করার দরকার নেই। পয়েন্ট জিরো জিরো ওয়ান, আমার কথাগুলো শুনে নাও, শুনে শুনে করে নেবে, হয়ে গেল। তাহলে এখানে তুমি ল্যামডা পেয়ে গেলে। এবার এই ভ্যালুটা এখানে দুটো বসালে, এইটা বসালে এখান থেকে আর এইটা বসালে এখান থেকে, এটা এখানে গেল, এটাকে আমি রাইট চিহ্ন দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে রাইট চিহ্ন বসবে, আর হচ্ছে এই দিকে যদি আমি গোল করি তাহলে এটা গোল বসবে। এটা গোলটা যদি এখানে বসিয়ে দাও আর এখানে রাইট চিহ্নটা বসিয়ে দাও, তাহলে তোমার আলফা বেরিয়ে যাবে, তোমার আলফা চেয়েছে। ওকে, ক্লিয়ার? বুঝতে পেরেছো সবাই? তাহলে প্রথমে আমি ল্যামডা জিরো ক্যালকুলেশন করলাম, ল্যামডা ক্যালকুলেশন কাপ্পা ইন্টু হাজার বাই এম দিয়ে আলফা is equal to দুটোর বাই, তাহলে হয়ে যাবে। কিচ্ছু নেই, সত্যি কন্ডাক্টেন্সের যদি পরীক্ষা অঙ্ক আসে সেলের থেকেও সোজা। তাহলে এটার সঙ্গে যদি এটা অর আসে আমরা এটা অ্যান্সার করবো। বলছে পয়েন্ট জিরো ওয়ান নর্মাল মাত্রার একটি তড়িৎ বিশ্লেষ্য দ্রবণের দুটি তড়িৎদ্বারের এত ইন্টু এত সমান্তরালভাবে এত সেমি দূরে স্থাপন করলে দ্রবণটির রোধ পাওয়া গেল এত, দ্রবণটির তুল্যাঙ্ক পরিবাহিতা কত? কিছুই নেই, তাই কাপ্পা বের করে নাও। কি বের করে নাও? কাপ্পা। তাহলে kappa is equal to one by R into L by A. One by R কত? পঞ্চাশ, ইন্টু এল কত? One point five semi divided by A কত? ফাইভ ইন্টু ওয়ান। এখান থেকে কাপ্পা পেয়ে গেলে lambda equal to kappa into হাজার বাই এন।
কাপ্পার মানটা এটা বসিয়ে দিলে, এই যে ভ্যালুটা এলো এখানে বসালে, এটাকে আমি অ্যান্সার বলছি A N S, A N S হলো। প্রসিডিওরগুলো শিখতে হবে শুধু। হাজার বাই এন কত? পয়েন্ট ওয়ান, বেশ হয়ে গেল তুল্যাঙ্ক পরিবাহিতা। বেশ কিছু নেই, কি হয়ে গেল? তুল্যাঙ্ক পরিবাহিতা হয়ে গেল। যারা যারা আমার আগের দিন কন্ডাক্টেন্সের থিওরি ক্লাসটা দেখোনি তাদের অবশ্যই G chemistry চ্যানেলে গিয়ে থিওরি ক্লাসটা দিয়ে দেবে। আমি ডেসক্রিপশনে থিওরি ক্লাসটা যদি পারি লিঙ্কটা কি দিয়ে দেবো। ওকে, যারা যারা আগের ক্লাসটা থিওরিটা দেখে নিয়ে অঙ্কগুলো করলে তোমাদের তোমাদের নিজেরই সুবিধা হবে। ওকে, দেখো নেক্সট দেখো, একটি পরিবাহী কোষের কোষ ধ্রুবক এত, ওই কোষের এত normal K two S O four দ্বারা ভর্তি করলে পঁচিশ ডিগ্রি উষ্ণতায় দ্রবণের রোধ হচ্ছে এত ওহম, দ্রবণটি আপেক্ষিক পরিবাহিতা তুল্যাঙ্ক পরিবাহিতা ক্যালকুলেশন করো। একই অঙ্ক, কোষ ধ্রুবক বলে দিয়েছে, এটাও বলে দিয়েছে আপেক্ষিক পরিবাহিতা তুল্যাঙ্ক পরিবাহিতা, এটা কি করতে হবে? আমি জাস্ট একবার দেখিয়ে দিই। Kappa is equal to one by R into L by A, one by R, R কত? Three two six into L by A point two two eight বসিয়ে দিলাম, কাপ্পা বেরিয়ে গেল। ওকে, ব্যাস ল্যামডা সমান সমান কাপ্পা ইন্টু হাজার বাই এন। আমি আর করবো না, আগেরটা করেছি একই রকম। নেক্সট দেখো, ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড দিয়েছে, chloro acetic acid N A C L H C L lambda জিরোর মান এত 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 হলে এইটা করতে, যেটা আমরা অ্যাসিটিক অ্যাসিড দিয়ে বলেছিলাম। কি বলেছিলাম? অ্যাসিটিক অ্যাসিড দিয়ে। Lambda zero of Cl C H two C O O H মানে lambda zero of Cl C H two C O O minus plus lambda zero of H plus. Okay, তো চলো এটার জন্য করসপন্ডিং কি দিয়েছে? Cl C H two C O O minus plus lambda zero of হচ্ছে Na plus, এটা দিয়েছে। এটার জন্য দিয়েছে lambda zero of H plus plus lambda zero of Cl minus minus, এ দুটোকে বিয়োগ করে দাও, lambda zero of Na plus plus lambda zero of Cl minus. এটা হচ্ছে lambda zero of Cl C H two C O O Na plus lambda zero of H C L minus lambda zero of N A C L. Let's put the value. কত দিয়েছে প্রথমেরটা ভ্যালু কত? দুশো চব্বিশ প্লাস এইচসিএল এর ভ্যালু কত? NaCl এটা দুশো তিন মাইনাস NaCl হচ্ছে আটত্রিশ পয়েন্ট। জাস্ট ক্যালকুলেশন করবো, যা ইউনিট দেওয়া আছে সেই ইউনিটের মানটা লিখে দেবো, যা ইউনিট দেওয়া আছে সেই ইউনিটের মানটা লিখে দেবো। ইউনিট কিন্তু ভুল করবে না, ইউনিটের মানটা হচ্ছে ohm inverse semi square gram equivalent inverse. Okay, চলো নেক্সট কি আছে?
তাহলে অসীম লঘুতার পরিবাহিতা দিয়েছে, অ্যাসিটিক অ্যাসিড দ্রবণে আপেক্ষিক পরিবাহিতা দিয়েছে, একই উষ্ণতা অ্যাসিটিক অ্যাসিডের অসীম লঘুতার পরিবাহিতা মানে ল্যামডা জিরো বলে দিয়েছে, ল্যামডা জিরো মোলার পরিবাহিতা three nine zero point five siemens semi square mole inverse. ভালো করে মাথায় রাখবে কি বলেছে, এটা মোলার পরিবাহিতা ল্যামডা জিরো এম, আর এটা কি দিয়েছে আপেক্ষিক পরিবাহিতা, সেখান থেকে এটা দিয়েছে kappa, kappa is equal to five into ten to the power minus five siemens semi inverse. কি করতে হবে, lambda, lambda equal to kappa into হাজার by M, kappa five into ten to the power minus five into হাজার ডিভাইডেড বাই এম কত, M molar point zero zero one, ব্যাস আর কিছু নেই। ল্যামডা পেয়ে গেছো, ল্যামডা এম পেয়ে গেছো, তাহলে আর কি হবে, আলফা জানি, alpha is equal to lambda M by lambda zero M বসিয়ে দিলাম, আর কাপ কে সমান সমান C into alpha square one minus alpha. আলফাটা বেড়ে গেছে, আলফার ভ্যালুটা বসিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। আলফাটা পেয়ে গেছো, আলফার ভ্যালুটা বসিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। বলো আর কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। আমি বারবার বলছি, যদি একটু ক্লাসটা ভালো লাগে অবশ্যই সবাইকে রিকোয়েস্ট, মানে যারা যারা আমাদের পশ্চিমবঙ্গের যে প্রান্ত থেকে দেখছো সবাইকে একটাই রিকোয়েস্ট, দেখো তোমাদের ভালো করে বোঝার জন্য আমি এই ভিডিওগুলো আনছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে যে স্যার এই জায়গাটা বুঝতে পারছি বা এই জায়গাটা অসুবিধা হচ্ছে। আমি হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছি প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা অংশকে আমি তোমাদের কাছে এভাবে নিয়ে আসবো, কিন্তু একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা একটুখানি চ্যানেলটাকে মানে লাইক করবে, পারলে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, তাহলে তো তোমাদের কাছে নোটিফিকেশানটা হয়েই যাবে যে স্যার এটা আপলোড করলো, সঙ্গে সঙ্গে দেখতে পেয়ে যাবে। আর পারলে একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? এইটা দেখলেই হবে। কারণ একটা ভিডিও যখন আমরা বানাই বা যখন আমি করি তখন শুধু তোমাদের মুখের দিকে তাকিয়ে কে দেখছো কে না দেখছো কে কমেন্ট করছো, এটাই আমাদের অনুপ্রেরণা। ভালো হলেও করবে, খারাপ হলেও নেগেটিভ কমেন্ট করবে যে স্যার আপনার এটা অসুবিধা হচ্ছে। দেখো সব কিছু তোমাদের কাছ থেকেই শেখা। তোমরা যদি আমাকে আরও বেশি শেখার জন্য ইন্সপায়ার করো, আরও কিছু করার জন্য করো, তাহলে আমি আরও চেষ্টা করবো। ঠিক আছে, চলো আমাদের লাস্ট অঙ্ক আমরা দেখে নেবো। এমজিসিএল টু অঙ্কটা একটুখানি খটোমটো আছে, ভালো করে বুঝে করতে হবে। এমজিসিএল টু দ্রবণে অসীম লঘুতার এমজি টু প্লাস এবং সিএল মাইনাসের সেমি স্কোয়ার গ্রাম ইকুইভ্যালেন্ট। দেখো এটা কিন্তু অসীম লঘুতার কি দিয়েছে, তুল্যাঙ্ক পরিবাহিতা দিয়েছে, চেয়েছে ল্যামডা তুল্যাঙ্ক পরিবাহিতা, ল্যামডা মোলার পরিবাহিতা। এইখানে হচ্ছে গন্ডগোল। যদি আমাকে তুল্যাঙ্ক পরিবাহিতা আসে তাহলে তোমরা কোলরাউশ ল যেটা শিখেছো ওটা কিন্তু তোমরা শিখেছো মোলার পরিবাহিতার ক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে ফর্মুলাটা হবে lambda zero of MG plus two plus lambda zero of Cl minus, কোনো দুই দিয়ে গুণ হবে না। এটা যদি মোলার পরিবাহিতা দেওয়া থাকতো তাহলে দুই দিয়ে গুণ করতো, আদারওয়াইজ দিতে গুণ করা হবে না। তাহলে ভ্যালুটা কত আসবে, fifty three point zero six প্লাস সিএল মাইনাসের জন্য আসবে seventy six point three four. এইটুকুনি করতে হবে তোমাদের কাজ, হয়েছে না হয়নি? এবার ল্যামডা জিরো এম কি করে ক্যালকুলেশন করবে? Lambda equal to one by N plus Z plus lambda zero M, ঠিক আছে? এটা ল্যামডা নর্মালি, তাহলে ল্যামডা জিরো এম তুলনাঙ্ক পরিবাহিতা, এন প্লাস জেড প্লাসের ভ্যালু কত? ঠিক আছে, একবারে গুণ করে দেবো। হুম, এই যে এন প্লাস মানে পজিটিভ আয়নের সংখ্যা ইন্টু চার, তার মানে দুই, দুই ইন্টু ল্যামডা জিরো। তাহলে ওই ল্যামডা জিরোর যে ভ্যালু আসবে তাকে দুই দিয়ে গুণ করতে হবে। ল্যামডা জিরো এখানে ক্যালকুলেশন করেছো, এটা নর্মাল ল্যামডা জিরো হচ্ছে, এটা কোনো হচ্ছে তোমার ইয়ে ইকুইভ্যালেন্ট CONDUCTANCE, এটা ইকুই লিখতে পারো। সেই ইকুই থেকে মোলারে গেছি, তাহলে কি করতে হবে? দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে মনে রাখার বিষয় হচ্ছে যদি আমি lambda zero MG plus two calculation করি, lambda zero MG plus two lambda Cl minus, এখানে মোলার হলে তখন দুই দিয়ে গুণ হতো, যদি ইকুইভ্যালেন্ট হয় তাহলে দুই দিয়ে গুণ হবে না। তাহলে এই হচ্ছে তোমাদের কন্ডাক্টেন্সের অঙ্ক, এর বাইরে কন্ডাক্টেন্সের আর অঙ্ক আসার কোনো জায়গা নেই বা কোনো রাস্তা নেই। তো কিপ ওয়াচিং, প্লিজ লাইক করবে, আমরা এইভাবেই ভিডিও নিয়ে আসবো। এবং তোমাদের কথা দিচ্ছি দু হাজার পঁচিশের যে এইচএস এক্সাম হবে বা এরপরে যে জয়েন্ট আসছে, তোমরা খুব ভালো প্রিপারেশন নিতে পারবে, ভালো করতে পারবে। শুধু আমাদের আমার সঙ্গে বা যদি ভালো লাগে চ্যানেলের সঙ্গে থাকো আর চেষ্টা করো আরও কত ভালো করে কেমিস্ট্রি শেখা যায়। ওকে, রাখছি।